আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের কাছে ভিক্টর অপটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির একদম 100% অরিজিনাল প্রোডাক্ট চলে আসছে। খুব সুন্দর একটি বিটকয়েনের মতো একটি কয়েন দেওয়া আছে, জোস। এটাতে তাদের কোম্পানির ব্র্যান্ডিং সাইন দেওয়া। ভিক্টর অপটিক্সের রেঞ্জ ফাইন্ডার এর যে ডটটা আছে, যেটাতে আপনারা পরিমাপ করবেন, সেই ডটটা একদমই ছোট। দেখেন, এটা যে কোনো ছোট জায়গায় এটা প্রবেশ করতে পারবো এবং এটা খুবই সুন্দর জোস গ্লাস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, জল জল করতেছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের যে প্রিমিয়ামনেস, যে ভাবটা ওটা আছে। যে ভিক্টর অপটিক্স এখানেও লেখা আছে। আমাদের কাছে ভিক্টর অপটিক্সের দুইটা প্রোডাক্ট আছে, এই একটা আর এটা, দুইটা প্রোডাক্টই জোস। এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, এটাও দেখাবো আপনাদের। এটা দেখাইলাম প্রথমে। এগুলা একটু দামি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দামি হয়, এটা তো আপনারা জানেন। তো যাদের এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির রেঞ্জ ফাইন্ডার প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এখানে আপনারা ডিটেলস পেয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে। যাদের এটা দেখা প্রয়োজন মনে করেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা আপনার 6 থেকে 1600 ইয়ার্ডস পর্যন্ত দেখতে পারবেন। এবং এটাতে কিন্তু আলাদা আপনারা ব্যাটারি ব্যবহার করতে হবে, এটা কিন্তু রিচার্জেবল না, এটাতে ব্যাটারি ইউজ করতে হয়। এখানে এটা পাওয়ার বাটন, এটা যে কাউন্ট করার জন্য। সেম ভিক্টর অপটিক্সের এটাও জোস, একদমই লাইট ওয়েট, এটাও ব্যাটারি ব্যবহার করতে হবে আলাদা। আপনারা চাইলে এখানে যে ব্যাটারিগুলো পাওয়া যায় এগুলো রিচার্জেবল পাওয়া যায়, রিচার্জেবল ব্যাটারি কিনতে পারেন। এই গান স্কোপ সরি রেঞ্জ ফাইন্ডারগুলো যদি রিচার্জেবল থাকতো সরাসরি তাহলে এটা আমার ব্যক্তিগত মতামত, তাহলে আরও ভালো হতো। কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির রেঞ্জ ফাইন্ডারগুলো রিচার্জেবল হয় না। তো এটাও সেম ভিক্টর অপটিক্স, খুবই সুন্দর। ভিক্টর অপটিক্সের কয়েন দিয়ে দিছে ভিতরে।
এবং এটা গ্লাস পরিষ্কার করার জন্য ক্লথ দিছে, সাথে যে এটা রেটিকেল কীরকম এটা দেখা যাবে। এটা ওই যে এখানে প্লাস দেওয়া আছে, এটার ডটটাও একদমই ছোট, এটা গোল আর এটা প্লাস আকারে। যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করে এটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। ভিক্টর অপটিক্স, দামগুলা ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে কালেক্ট করে নেবেন। জোস প্রোডাক্ট।